আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। shakib khan দুবাইয়ের গোল্ডেন ভিসা পাইলেন, এটা আমাদের দেশের জনগণের জন্যে, আমাদের জন্যে অনেক সম্মানের এবং শিল্পীদের জন্য তো বটেই। এবং ইন্ডিয়ান শিল্পী যারা আছেন, বাংলাদেশের শিল্পী যারা আছেন, তাদের মধ্যে এই shakib khanই প্রথম এই সম্মানটা পেলেন। তো shakib khan নিঃসন্দেহে আমাদের বাংলাদেশের জন্য সম্মান বয়ে আনছেন, আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছেন। শাকিবের প্রতি আমাদের কৃতজ্ঞ থাকা উচিত। শাকিব আমাদের জন্য সৌভাগ্যের চাবি। বাংলাদেশের সিনেমাকে shakib khan বিশ্ব বাজারে পরিচিতি পাইয়ে দিচ্ছেন, এটা আমাদের জন্য নিঃসন্দেহে গৌরবের। তো সেই গৌরবটাকে আমরা যাতে ধরে রাখতে পারি সেই জন্য আমাদের shakib khanের প্রতি কেয়ার নেওয়া উচিত। শাকিবের বদনাম করা কিছুতেই উচিত না। দরদ রিলিজের জন্য রেডি, যদি তুফান ফেল করে তাহলে দরদের ট্রেন চালু হয়ে যাবে। আচ্ছা, রাজকুমার সম্পর্কে আলী আকবর আশা নামে দুবাইয়ের এক ডিস্ট্রিবিউশন কোম্পানির মালিক এবং ওনার ম্যানেজমেন্ট, ইভেন্ট ম্যানেজমেন্টের বিজনেস আছে। উনি যে একটা পোস্ট দিয়েছেন ফেসবুকে, সেটা আপনারা দেখেছেন যে রাজকুমারের টিজার ট্রেলার সময় মতো ছাড়া হয় নাই, মানে ই করা হয় নাই আর কি, প্রচার প্রচারণা হয় নাই, এই জন্য এটার প্রসার হয় নাই। না হলে রাজকুমার যে মাপের ছবি হয়েছে, যে হাইপের ছবি এবং shakib khanের যে অভিনয়, এটার ইয়ে মানে এই কি বলে জনপ্রিয়তা প্রিয়তমাকেও ছাড়িয়ে যেত এবং প্রিয়তমার থেকে বেশি টাকা আর্ন করত। যাই হোক, এখন এটার দায়ভার কে নিবে, হিমেল আশরাফ না আরশাদ আদনান সাহেব? shakib khan তো নাই, কারণ shakib khanের তো অভিনয় করা দেওয়া হলো কাজ। অভিনয় যদি সে ফেল করে সেখানে shakib khanের আমরা ধরতে পারবো। প্রডিউসার যদি টাকা দিতে কৃপণতা করে সেখানে আমরা প্রডিউসারকে ধরতে পারবো। প্রডিউসার যথেষ্ট টাকা দিয়েছেন, যেখানে যা প্রয়োজন তাই দিয়েছেন, আপনারা সেটা জানেন। তাহলে দায়ভারটা হিমেল আশরাফের উপরেই পড়ে। আর এই জন্য হিমেল আশরাফ আগেই কিন্তু রিলিজের আগেই কিন্তু সে এই হুজুর সাইজে গেছেন যে সিনেমা হয়তো এটাই আমার শেষ, যদি এটার হাইপ প্রিয়তমাকে ছাড়িয়ে না যায় তাহলে আমি সিনেমা করা ছেড়ে দেওয়া আমার জন্যে উচিত, আমার জায়গাটা অন্যজন দখল করবে, টেকনিক্যালি বলে দিয়েছেন, পরাজয় আগেই বরণ করে নিয়েছেন। যাই হোক, এখন রাজ ইয়ে তুফানের শুটিং হওয়ার কথা ছিল, এর আগে আমরা জানতাম যে রামোজি ফিল্ম সিটিতে, কিন্তু তুফানের শুটিং হচ্ছে কোথায়? কলকাতা সিটিতে। এটা কি কারণে হচ্ছে এটা আমরা জানি না, সেটা একমাত্র বলতে পারেন shakib khan আর বলতে পারেন raihan rafi। তবে কাজ ভালো হচ্ছে সেটা আমরা জানি, কাজে কোনো দিক দিয়ে ত্রুটি হচ্ছে না। শুটিং শেষে চলে যাচ্ছে ফুটেজ এডিটিং টেবিলে, ওখান থেকে চলে যাচ্ছে কোথায়? ডাবিংয়ে। যারা ফ্রি আছে তারা চলে যাচ্ছে ডাবিং করতে। এইভাবে কাজ চলছে বেদম স্পিডে। সেখানে তুফানের ট্রেন ফেল করার কোনো সম্ভাবনাই নাই, আর যদি ফেল করে তাহলে দরদ ঢুকে যাবে। আবার শুনতেছি যে তুফানের নাকি সিকোয়েল তৈরি হবে, তুফান টু। সেখানে সাটুরিয়া নামক একজন নায়িকাকে নেওয়া হবে। এইখানে আবার একটা বিষয় আছে, বিষয়টা হলো যে সাটুরিয়ার রেমুনারেশন, তুফানের যে সারা ছবিতে যে কস্টিং যাবে সেই কস্টিং একাই ওই সাটুরিয়া, ওই নায়িকা। এখন এইটা নিয়ে কি করবেন svf এবং chorki, alpha i এবং raihan rafi, তারাই জানেন। তো যেহেতু নামটা মুখে আসছে, একবার উচ্চারণ হয়েছে, সেখানে যেভাবেই হোক এটা মানে সিনেমায় দেখা যাবে এই নায়িকাকে। কারণ raihan rafi সচরাচর এরকম কোনো কথা বলেন না যেটাকে তিনি কাজে দেখাইতে পারবেন না, এরকম কথা বলেন না। সেটা আমরা দেখে আসছি। যখন তুফানের নামটা ই হইল, ওই মহরতে প্রচার করলো, তারপরে এটার মধ্যে কে আর্টিস্ট আছেন কে আর্টিস্ট নাই, এইগুলি আমরা কিন্তু জানতে পারি নাই। তারা আনুষ্ঠানিকভাবে এগুলি জানিয়েছেন, তাদের কাজটাই এই ধরনের। তো আশা করা যায় যে যেহেতু ওই সাটুরিয়া নায়িকার নামটা আসছে তুফান টুতে, তাকে দেখা যাইতে পারে। এখন আমরা যেভাবে দেখতে পাইতেছি যে তুফানের কাজ চলছে, আশা করা যায় যে তুফানে একটা ভালো হাইপ উঠবে এবং সেটা সুরঙ্গকেও ছাড়িয়ে যাবে। তবে কেন যে শুটিংটা হায়দ্রাবাদে হইল না এইটাই জানা হলো না। কাজ কিন্তু থেমে নেই, এই প্রচণ্ড গরমে সবাই কিন্তু আনন্দ উৎফুল্লতার সহিত কাজ করতেছেন। ওখানে যে খরচটা হচ্ছে সেটাও অনেক টাকা খরচ হচ্ছে, কারণ রামোজি ফিল্ম সিটিতে যদি কাজটা হইতো সেখানে কস্টিং কম হইতো। যারা ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট আছেন এবং প্রোডাকশন বয় যারা আছেন, টি বয় যারা হেল্পিং হ্যান্ড, তাদের খরচটা এখানে কম থাকতো। কিন্তু এখানে যে হারে মানে লোক নেওয়া হচ্ছে এক এক দিন চারশো, পাঁচশো, সাতশো, বারোশো, তো ওই লোকগুলির অনেক টাকা যাচ্ছে এখানে। তারপরেও শুটিং থেমে নেই। অনেকেই বলতেছেন যে বাজেট ফেল হবে না, বাজেট ফেল হওয়ার কোনো সম্ভাবনা নাই। এখানে তিনটা বিশাল বিশাল প্রোডাকশন হাউস এর সাথে জড়িত। svf কলকাতার শ্রী ভেঙ্কটেশ ফিল্ম, আগে নাকাব সিনেমার সাথে জড়িত ছিল, ওই যে জাজের। তো এখন মোটামুটি কথা হচ্ছে যে raihan rafi সাহেব এখনো কোনো কিছু বলতেছেন না এই ইয়ের ব্যাপারে, তুফানকে, তুফান যেটা ওয়ান সেটাকে ক্লোজ না করে পার্ট টুর কথা এখনো তিনি বলতেছেন না। আমরা মানে বিশেষ সূত্রে যেটুকু জানতে পারলাম সেটুকুই জানাইলাম। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে যে আরশাদ আদনান সাহেব, রাজকুমার এবং প্রিয়তমার যে প্রডিউসার, তার সাথে একটু মানে এফডিসির কয়েকজনের একটু মানে দ্বিমত পোষণ হয়েছিল, মানে উনি কেন শিল্পী সমিতির সদস্য হবেন, কিভাবে হবেন, এইগুলি নিয়ে কথা হয়েছিল। কে কথা বলছিল সেটা নাই বা বললাম। আজকে তাদেরই কয়েকজন দেখা গেল এই ইয়েতে, আরশাদ আদনান সাহেবের অফিস রুমে তারা একসাথে বসে লাঞ্চ করছেন। তো এটা ভালো দিক। সিনেমায় আরশাদ আদনান সাহেবের অবদান অনেক বেশি এবং এই বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশনে একমাত্র বড় বড় ছবি উনিই করছেন। তো ওনার সাথে যদি কারো দ্বিমত হয়, এটা চলচ্চিত্র শিল্পের জন্য দুর্ভাগ্যজনক। তো এটা আমরা চাই না, সবাই মিলেমিশেই কাজ করুক। ডিপজল ভাই, misha Shawdagar, রুবেল ভাই, আরও যারা যারা আছে, আশা করি ভবিষ্যতে একসাথ হয়েই কাজ করবেন। আর আরশাদ আদনান সাহেব আমাদের মাননীয় রাষ্ট্রপতির ছেলে, সেই হিসাবে তিনি অহংকার দেখিয়ে কথা বলেন না, সেটাও ওনার একটা ভালো দিক। এই আগামী মাসেই হয়তো আরশাদ আদনান সাহেবের ওই যে পর্তুগালে যে ছবিটা হওয়ার কথা সেটা শুরু করবেন, না হলে তারপরের মাসে। এই ধরনের বড় বড় প্রজেক্ট নিয়ে উনি কাজ করবেন। হয়তোবা দেখা গেছে যে ডিপজল ভাই তারা গেছে, আবার shakib khanকে নিয়ে তারাও চিন্তা ভাবনা করতে পারে বা নাও করতে পারে। সৌজন্য সাক্ষাতে হয়েছে তাদের সাথে। তা এটা অনেক ভালো চলচ্চিত্রের জন্যে। তো আপনারা যারা আমার চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।